নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি পারমিতা, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে হচ্ছে রবিবার আর এখন এই সকাল সাড়ে সাতটার মতো বাজে। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। মেয়ে ঘুম থেকে উঠে দেখো দুধ বিস্কুট খাচ্ছে। তো তারপর দেখো রেডি হয়ে ব্যাগ নিয়ে চলে যাচ্ছে ড্রয়িং ক্লাসে। তোর বাবা দিতে যাবে আদিত্যকে আর ওকে দুজনকে দিতে যাবে। আটটা বাজে দশ মিনিট বাকি, অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে। সাড়ে সাতটাতেই যাওয়ার কথা, কিন্তু এত ঠান্ডা পড়েছে এরা উঠতেই চাইছে না, আর এত ঠান্ডাতে বাচ্চাদের ওঠা সম্ভবও নয়। তো একটু দেরি করেই যাচ্ছে, সাড়ে সাতটার জায়গায় আটটা থেকে আর কি ক্লাসটা করবে। তো মেয়ে বেরিয়ে গেল, এবার আমি বিছানাটা ঝটপট করে গুছিয়ে ফেলি। এত ঠান্ডা পড়েছে মানে কিছু যেন কাজ করতে ভালো লাগছে না, যেন মনে হচ্ছে কম্বলের ভেতর চুপচাপ মুড়ি দিয়ে বসে থাকি। প্রচন্ড ঠান্ডা, কিন্তু যেগুলো করার সেগুলো তো করতেই হবে। তো এখন আমি বিছানাটা গোছাচ্ছি ঠিকই, কিন্তু আজকে আমি ভেবেছি বেলার দিকে আর কি এগারোটার সময় করে গদিটা তুলে খাটের বক্সটা পুরো আর কি পরিষ্কার করব। অনেক দিন হলো ভেতরটা পরিষ্কার করা হয়নি আর পুরো ঘেঁটে গেছে, মানে অগোছালো হয়ে গেছে, আর জায়গা নেই কিছু জিনিসপত্র রাখার জন্য। তো ভালো করে একটু পরিষ্কার করে আর কি গোছাতে হবে। আর যেগুলো আর কি প্রয়োজন নয় আর কি, অনেক মানুষ জামা আছে ছোটোবেলা থেকে আর কি যে সমস্ত জামাগুলো পরিয়েছি না, বড় মানে এই পাঁচ বছর হলো, পাঁচ বছর পর্যন্ত যা কিছু জামা বাদ গেছে একটা জামাও আমি কোথাও কাউকে দিইনি আর ফেলেও নি, সব এই বক্সের মধ্যে ঢুকিয়ে রেখেছি। তো ভাবছি এগুলো মানে দিয়ে দেবো, যেগুলো আর কি ভালো জামা আছে, যারা আর কি একটু গরিব আছে আর কি পরতে পায় না, তো তাদেরকে ওই জামাগুলো দিয়ে দেবো ভেবেছি। সে সেই জন্য সেগুলো বার করবো, টেনে বার করে গোছাবো। তো এখন আপাতত বিছানাটা গুছিয়ে তো রাখতে হবে সকালে, তো গুছিয়ে রাখি, তারপর বেলার দিকে দেখি ওগুলো সব বের করে গোছাতে হবে। অনেক দিন ধরেই ভাবি জামাগুলো দিয়ে দেবো দিয়ে দেবো, কিন্তু যেন মনে হয় দেবো না। বেশ ভালো লাগে ছোটোবেলার জামাগুলো বের করে দেখতে বেশ ভালো লাগে না, তো সেই জন্য দিই না। তারপর ভাবছি যে দিয়েই দিই, কী হবে রেখে দিয়ে, বরঞ্চ যারা পরতে পায় না তারা তবু পরতে পারবে। তো তো চলো কথা বলতে বলতে দেখো ঘরটার মুছে আমি স্নান টান করে রেডিও হয়ে নিয়েছি। তো আজকে ভাবলাম শ্যাম্পু করবো, কিন্তু এত ঠান্ডা পড়েছে আমার শ্যাম্পু করতে ইচ্ছাই করেনি, তেল মেখেই স্নান করে নিয়েছি। তো চলো এবার নিচে যাই। আর বাইরে দেখো না কুয়াশা এখনও কাটেনি, দেখতে পাচ্ছ বাইরেটা কি অবস্থা, কুয়াশায় ভর্তি হয়ে আছে। এখন নটা দশ বেজে গেছে, তবু কুয়াশা কাটেনি। তো চলো নিচে যাওয়া যাক। তো এই দেখো আমি বস্তাগুলো সব বের করেছি, চালের বস্তায় সব ভরে ভরে রেখেছিলাম, সব বের করেছি। তো এইগুলো সব বাদ দিয়েছি, এগুলো আর দ্বিতীয়বার কাউকে পরানো যাবে না। আর এইগুলো ভালো আছে, এগুলো আর কি পরানো যাবে। এখন এই বস্তার মধ্যে সব রয়েছে, আর এই ঝাঁকার মধ্যেও কিছু ছিল, সব বের করে এখন আমি বাছাই করছি, যেগুলো আর কি একদম পরা যাবে না সেগুলো ফেলে দেবো ভাবছি, আর যেগুলো পরা যাবে সেগুলো কাউকে দিয়ে দেবো।
তো গুড ইভিনিং বন্ধুরা, দেখো এখন সন্ধেবেলা আমাদের পিঠে করা শুরু হয়ে গেছে। এখানে তরকারির পিঠে হচ্ছে আর একটা হচ্ছে নারকোল পিঠে। আজকে আমাদের পুলি পিঠে আর আজকে পিঠেই হয়, এই তিন রকম পিঠেই হয়, আর অন্য কিছু হয় না। দেখো এখানে আমার মা হচ্ছে আজকে পিঠে করছে কাঠের উনুনে বসে বসে, দিদিদের কাঠের উনুন আছে তো সেইখানে দেখো সরা আর মুচি দিয়ে যে আজকে পিঠে হয় তো সেটাই করছে। এটাই হচ্ছে আজকের মেন পিঠে, আজকে পিঠে। অনেকটাই হয়ে গেছে, আমি ওপরে ছিলাম তো সেই জন্য পুরোটা তুলতে পারিনি, এখন পুরো শেষের দিকে, আর একটা কি দুটো হবে। তো এখন এলাম দেখে এখন একটু ভিডিও করে নিলাম। আর এখানে দেখো কাকিমারা পুলি পিঠে করছে নারকোল দিয়ে আর হচ্ছে তরকারি দিয়ে। আমার পিঠে করতে খুব ভালো লাগে, আমার এরকম পিঠে বানাতে খুব ভালো লাগে। যদি পুলি পিঠেটাই আর কি বানাতে পারি, আর কিছু পিঠে আমি বানাতে পারি না। এরকম আর কি গোল গোল করে ঠোলা করে তাতে পুর দিয়ে আর কি পিঠে বানাতে আমার খুব ভালো লাগে। আর আমাদের যে চালের গুঁড়িটা দিয়ে আর কি মাখা হয়েছে পিঠে বানানোর জন্য, তো এই চালের গুঁড়িটা কিন্তু আমাদের কিনা গুঁড়ি নয় বা এমনি কলে ভাঙানো গুঁড়িও নয়। নকাকিমার বাপের বাড়িতে ঢেঁকি আছে, তো নকাকিমা বাপের বাড়ি থেকে ঢেঁকিতে আর কি চাল গুঁড়িটা করে নিয়ে এসেছে। তো ওই ঢেঁকি কোটা চাল গুঁড়িতে পিঠে খুব সুন্দর হয়, তো সেই জন্যই ঢেঁকি থেকে ভাঙিয়ে এনেছে, অনেকটাই এনেছে, একদম পুরো ন কেজি চালের গুঁড়ি এনেছে। তো এখানে দেখো এখনো চালের গুঁড়ি এতটা মাখা আছে, আবার প্রয়োজন পড়লে আরও মাখা হবে, তো শক্ত হয়ে যাবে বলে এই জন্য ভিজে একটা কাপড় দিয়ে চাপা দিয়ে রেখেছে। রা কাকিমা, দিদি ভাই, নতুন কাকিমা, ন কাকিমা আর সেজো কাকিমা সবাই মিলে পুলি পিঠে বানাচ্ছে। আর ওদিকে আজকে পিঠে মা বানাচ্ছে, আর এদিকে রান্নাঘরে যে পিঠেগুলো আর কি ভাপাতে হয় মেজো কাকিমা এই হাঁড়িতে দিয়ে ভাপাচ্ছে, আর এখানে হচ্ছে সরু চাকলি করছে।
তো আমাদের দেখো দুটো বড় বড় থালা পিঠে হয়ে গেছে অলরেডি। এখানে আছে তরকারি পিঠে, কিছু কিছু পিঠে দেখো ভেঙেও গেছে, আবার বেশিরভাগটা ভালোই আছে, অল্প ভেঙেছে। আর এখানে আছে নারকোল পিঠে এক গামলা। তো বন্ধুরা দেখো আমাদের সব পিঠে হয়ে গেছে, এখন ভাগ করা চলছে। কাকিমারা সবাই মিলে আর কি পিঠে ভাগ করছে। আর এখানে দিদিভাই দেখো বাটি করে গুড় দিচ্ছে।
ও একবার দেখা, তোর কাকিমা ফটো তুলছে।
দুটো খেয়ে একবার দেখ, ভালো না লাগে আমি মুড়ি দেবো। একবার খেয়ে দেখ,
তুই গুড় দিয়ে আবার বলিস আরো দুটো।
আমার ভালো লাগে না।
একবার খেয়ে দেখ।
ওই তুই তো বলিস গুড় দিয়ে আমার ওই পিঠে খেতে ভালো লাগে, আরো দুটো দাও।
একবার দেখ না কামড়ে, ভালো না লাগে ফেলে দিবি, মুড়ি দেবো। একবার খেয়ে দেখ।
ওটা আজকে নয়, অন্য।
হয়।
ওই যে কে রে?
আমি আজকে বাজকে একদম বলতাম না, আজকে আমি আজকে দিয়ে কিছু করি না, আমি আজকে জীবনও করি
আয় তুই না আগের বছরে কি খেয়েছে ভুলে গেছে, তুই ভুলে গেছিস আগের বছরে কি খেয়েছিস?
আমি এটা খাইনি।
খেয়ে দেখ, তুই মাথা করে দিবি নে। ওই
না আমি খালি যে ও আগেবারে চাইলো, বললো আমাকে আরো দুটো আজকে পিঠে দাও, উল্টে নিলো।
আজকে নয়, এর মতো এর মধ্যে সেই মধুর মতো দেখতে লাগে।
হ্যাঁ এইটাই। তাহলে তখন যদি আমি ব্লগটা করে রাখতাম তো ভালো হতো।
মধুর মতো দেখ।
মধুর মতো না, এই পিঠেই তুই খাস। আমি আবার বলি যে বাবা আমরা এই পিঠে খেতে পছন্দ করি না, আদিত্য আবার এইটাই খেতে ভালোবাসে।
হ্যাঁ আগের বছরে তো ব্লগ করেছিলি।
কিন্তু
তো তারপরে দেখো আমার দিদি হচ্ছে কাঠের উনুনে পিঠে করছে। আমি একবার জানলা দিয়ে উঁকি মারতে এসেছি, সিয়া ওর মায়ের কাছে বসে আছে আর আমার দিদি এখানে পিঠে ভাপাচ্ছে।
শীতকালে কাঠের উনুনে রান্না করতে বেশ ভালো লাগে, বেশ গরমের সামনে বসে থাকবে, গরম গরম আগুন পোয়াও হবে আর রান্নাও হবে।
আমাদের পিঠে এটা হচ্ছে আমার আর মানুর, এটা আমার বরের। পিঁমড়ে গুড়ে খালি পিঁমড়ে, এখানে সিনেমা চালিয়েছে। এখন বাজে আটটা বাজে, আমরা কি আমি বলছি যে বিছানায় বসে খাওয়ানো গুড় ফেলবে, আর এই বেটা বিছানায় বসেই খায়। বল মানু।
এই দেখো, পিঠে খাবো, ডিং ডিং ডিং। দারুণ।
তো চলো ঠান্ডাতে এখন বসে বসে গরম গরম পিঠে খাই আর সিনেমা দেখি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিও। Good night, tata.